আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দোয়া করতেছিলেন আল্লাহর কাছে আল্লাহ রহম্মা ইসলাম বি ইবনে খাত্তাব নাম ধরে আল্লাহর কাছে আল্লাহ ওমর ইবনে খাত্তাবের মাধ্যমে আপনি ইসলামকে শক্তিশালী করেন মানে বিন খাত্তাব ওই মক্কা মোক্কা এক বড় বীর মানে এটা আরবের কাপের মসিক সব ধরনের লোকদের কাছে সুপরিচিত একজন ব্যক্তি ওমর ইবনে খাত্তাব নবী সাল্লাহাম আল্লাহর কাছে নাম ধরে ধরে তোয়া করছেন আল্লাহ আইজাল ইসলাম দি ওমর ইবনে খাতাব আল্লাহ ওমর ইবনে খাতাবের মাধ্যমে আপনি ইসলামকে সাহায্য করেন তিরমিজির মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম দুইজনের জন্য দোয়া করছেন এভাবে দোয়া করছেন আল্লাহ আইজাল ইসলাম বি আহাবি হা জাইন হা জাইন ইলাই বি আবি জাহাল আউ বি ওমর ইবনে খাতাব আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আইজাল ইসলাম আয় আল্লাহ আপনি ইসলামকে শক্তিশালী করেন বি আহাব্বি রাজুলাইনে ইলাই এই দুই ব্যক্তির মধ্য থেকে যেই ব্যক্তিটা আপনার কাছে অধিক প্রিয় সেই ব্যক্তির মাধ্যমে আপনি ইসলামকে শক্তিশালী করেন দুইজনের নাম ধরে বলছেন বি আবি জাহাল আও ইবনে খাত্তাব আবু জাহেলের মাধ্যমে অথবা খাত্তাবের মাধ্যমে ফাকানা খাত্তাব আল্লাহ রবুল্লা আলমিনের কাছে প্রিয় হয়ে গেলেন মহব্বতের হয়ে গেলেন অমর ইবনে খাতাব রাদি আল্লাহ অমর ইবনে খাতাব রাদি আল্লাহ একদিন সকাল বেলায় মানে নবী সাল্লাহাম তো দোয়া করছেন নবী সাল্লামের দোয়া কখনো বিপল নবী সালাম দোয়া করার দেরি দোয়ার সাথে সাথে কবুল আবু বকর রদি আল্লাহ মায়ের জন্য নবী সালাম দোয়া করছেন এই দোয়া করার সাথে সাথে মা সেখানে ইসলাম গ্রহণ করছেন সোহান আমরা গত পর্বে আমরা আলোচনা করছি যে আবু বাকর মানিল যখন যখন তিনি আহত হলেন তখন শেষ পর্যন্ত তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লা চেহারা মোবারক না দেখা পর্যন্ত আমি কিছু কিছু না পান করব না তারপরে নবী সাল্লা কাছে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে মাও গেছে সাথে সাথে আর কামরা আল্লাহ বাড়িতে তখনই আপনার এই আল্লাহ রসুল সাল্লা ইসলাম আবু বকরকে চুমা দিলেন জড়িয়ে ধরলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মায়ের জন্য আপনি একটু দোয়া করে দিন নবী সাল্লাল্লাহু দোয়া করলেন সাথে সাথে মা সেখানেই দড়ানো অবস্থায় ইসলাম কবল করছে সুবহানাল্লাহ এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ওমর ইবনে খাত্তাবের জন্য কবুল হয়ে গেছে এখন ওমর ইবনে খাত্তাব তো সকাল বেলায় উঠে তার ভিতরে ঈমানের গ্রাম ঈমানের স্বাদ ঈমানের মজা চলে আসছে তিনি এখন সকাল বেলায় বের হইছেন গর্ত থেকে বের হয়ে তার ইসলাম গ্রহণের ব্যাপারে অনেকগুলো ঘটনা আছে তবে অধিকাংশ ঘটনা বিশুদ্ধ সনদে প্রমাণিত না যে ঘটনা যে তার বনের আর ইসলাম গ্রহণ করছেন যেটা আমাদের কাছে খুবই প্রসিদ্ধ ঘটনা তিনি গিয়ে তার ঘরে গেলেন কোরআন আওয়াজ শুনতে পাইলেন শুনতে পাই তিনি বগ্নিপথেকে মারা শুরু করলেন বনে ধরছে বনকেও মারছেন এই ঘটনা বিশুদ্ধ সনদ দ্বারা প্রমাণিত না এই প্রসিদ্ধ ঘটনাটা তো বিশুদ্ধ সনদে যে ঘটনাগুলো আসছে সেটা হলো অমর ইবনে খত্তা বাতি আল্লাহ তিনি সকালবেলায় বের হলেন বের হওয়ার পরে তিনি কোরআন কারিমের তালাবাদ শুনতে পেলেন এবং সেই তালাবাটটা নবী নিজেই মসজিদে সাল্লাডেমের তালাবাদ করতেছেন সেই তেলাবাটটা অনেকক্ষণ পর্যন্ত শুনলেন তেলাওয়াত শুনতেছেন আর তার চোখ থেকে পানি জটছিল তেলাওয়াত শুনছিলেন আর তাঁর চোখ থেকে পানি জরছিল এরপরে কিছুক্ষণ পরে তিনি আল্লাহ রসুল সাল্লা সাল্লামের সামনে গিয়ে বললেন যে আমি ইসলাম গ্রহণ করতে চাই সোহান আল্লাহ রসুল সাল্লাহিস নবী সালাম তো আগেই দোয়া করে রাখছেন নবী সালাম তো জানেন এই দোয়ার ফসল একজন এই অমরবিন খাতাব এসে নবী সালাম কাছে ইসলাম গ্রহণ করলেন সোহান আল্লাহ এরপরে অমরবিন খাত্তাব রাত ইসলাম গ্রহণ করেই প্রথম গেছে আবু জাহেলের কাছে মানে নবী সাল্লা সাল্লামের কাছে ইসলামটা কবুল করেই তিনি সোজা আবু জাহেলের বাড়িতে গেছেন বাড়িতে গিয়ে আবু জাহেল ঘরে ভিতরে ছিল তখন তিনি আবু জাহেলকে ডাকলেন দরজা খুললো দরজা খোলার পরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন জি ইতু লিউখবারাকা анনি কাদ আমান্ত বিল্লাহি ওয়া বিরাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া সাদাকতু বিমা জাআ বিহি আবু জাহেলকে বললেন আমি আসছি তোমাকে একটা খবর দেওয়ার জন্য জি ইতু লিউখবারাকা তোমাকে একটা খবর শোনানোর জন্য আসছি খবরটা কি анনি কাদ আমান্ত বিল্লা আমি মাত্র আল্লাহর উপরে ইমান আনলাম ওয়াবে রাসূল ইহি মোহাম্মদ ইন সাল্লাল্লাহ সাল্লাম এবং আল্লাহ রসূল মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের উপরেও আমি ইমান আল্লাহ ওয়া শব্দাত্ম যা আবিহি মোহাম্মদ সাল্লালাম যা কিছু নিয়ে আসছেন এই সব কিছুকে আমি শত্যায়ন করলাম আবু যাহেলে এই কথা শুনে মানে রাগে খুবই সে গিয়ে দাঁড়ায় থাকবো না বসে থাকবো না শুয়ে পড়বো না কি করবো মানে এটাই সেই হারায় ফেলছে তখন সে উঠে বলতেছে কাব্বাহ কাল্লাহ ওয়াকাব্বাহ মা জি ইতাবিহি এই তুমি যে খবরটা নিয়ে আসছ আল্লাহ তোমার ধ্বংস করুক যে খবর নিয়ে যা নিয়ে আসছো এটাও ধ্বংস হোক বদ্য দিয়ে মানে কালিগালাস করে রাগে খুব বলতেছে কাব্বাহাক আল্লাহ ওয়াকাব্বাহা বে মা জা জিতাবিহি এরপরে আমার খাত্তাব আল্লাহ আল্লাহতরাল ইসলাম গ্রহণ পুরা মক্কা রামা প্রচার হয়ে গেছে এবং আপনার সেই যুগে মোক্কার মোক্কামোকার রামায় একাল লোক ছিল কোনো খবর পৌঁছানোর দরকার হলে আপনি খালি যাই এই লোকের কাছে বললেই হবে তারিখের খিতাবে এরকম একটা লোকের কথা আছে যে মোকাম কারবার কোনো খবর পৌঁছাইতে হলে তো মানুষ যাই ওই লোককে বলে আসত বলে আসলে ধরুন মুহূর্তের মধ্যে পুরা মক্কায় ছড়াই যাবে এরকম দেখবেন সব এলাকায় আছে প্রত্যেক এলাকায় কিছু লোক আছে তার কাছে খালি খবরটা পৌঁছাই দিবেন সে প্রত্যেক দোকানে যায় যে চা দোকানে এই দোকানে মানুষ বসে আছে এই ভাই খবর শুনছো আজকে কি হয়েছে আজকে অমুকের এই হয়েছে ওমুকের সাথে সাথে পুরো এলাকা খবর চলে যাবে অমর রাজিলতরানের চিন্তা করলেন এই খবর তার শোনানো দরকার অমর রাজিলতরানো তার কাছে গিয়ে বলে আসছে যে আমি ইসলাম গ্রহণ করছি এই মুহূর্তের মধ্যে পুরা মক্কা মক্কার রামা এই খবর পৌঁছে গেছে পৌঁছার পরে আপনার তার গোত্র এবং অন্যান্য গোত্রের লোকেরা সবাই অবাক হয়ে গেছে যে ওমর বিন খাত্তাবের মতো লোক ইসলাম গ্রহণ করে ফেলছে তাহলে তো সর্বনাশ মক্কা মকার মধ্যে পরবর্তীতে ওমর রদি আল্লাহ উপরেই এই মক্কার লোকেরা মারাত্মক আকারে আক্রমণ করছে ওমর রদি উপরে আক্রমণ করে তাকে অনেক মেরে প্রহার করে আহত করে ফেলছে ওমর রদি আল্লাহ আচ্ছা এরপরে ওমর রদি আল্লাহ তার কাউমের লোকেরা বললো যে ওমর বিন খাত্তাব ঠিক আছে ইসলাম গ্রহণ করছে এই জন্য কি তোমরা আমাদের কাউমের লোকের উপরে আমাদের গোত্রের লোকের উপরে তোমরা আক্রমণ করবা এটা নিয়ে পরবর্তীতে আবার দুই গোত্রের মধ্যে মানে গোত্র এবং অন্যান্য গোত্রগুলোর মধ্যে ভীষণ আকারে একটা আপনার বাঘ বিতন্ডা হয় সর্বশেষ তারা বলছে না আমরা ভুল হয়ে গেছে আর আমরা উমরের উপরে আর কখনো নির্যাতন করব না এরপরে উমর দিয়াহুত্ন যখন ইসলাম গ্রহণ করলেন নবীশাল বললেন যে তুমি তোমার ইসলাম গোপন রাখো কিন্তু অমর আদিল তোরা বললেন ইয়া সোল আল্লাহ সাল্লাহ ইসলাম গোপন রেখে আমরা আর কতদিন থাকব। এটা আর গোপন রাখা যাবে না আমরা প্রকাশ করতে থাকি তো এতদিন পর্যন্ত নবী সাল্লা ইসলাম সোলাত আদায় করতেন ওই আলকামের বাড়িতে অথবা অন্যান্য জায়গায় কিন্তু মসজিদে হারামে জামাতের সাথে একসাথে নবী সাল্লা ইসলাম সোলাত আদায় করেন নাই আমরা মানে শুনি সবসময় প্রচলিত আছে যে ওমর ইসলাম গ্রহণের পরে আজান চালু হয়েছে এটা ভুল কথা কারণ আজান মুক্কা মোকার রামা চালু হয়নি আজান চালু হয়েছে মদিনা মনাম যাওয়ার পরে তো মোক মোকারমা আজান চালু হয় নাই তবে আব্দুল্লাহ মাসুদ রাদেল্লা বলছেন মা কুন্না নাখদেউ আলা নুসান লিয়া ইন্দাল কাবার হাত্তা আসলাম ওমর ওমর ইসলাম গ্রহণ করা পর্যন্ত আমরা কাবার ছত্তরে সলা থাদাই করতে পারিনি অমরত আলতরান ইসলাম গ্রহণের পরে আমরা প্রকাশ্যে কাবার ছত্তরে আমরা সলা থাদাই করা শুরু করেছি মানে এর আগ পর্যন্ত আমরা এইভাবে প্রকাশ্যে চলা তদায় করতে পারতাম না উমারদিল তো ইসলাম গ্রহণের দ্বারা আল্লাপাক মক্কা মোকার ইসলামকে মুসলিমদেরকে অনেক শক্তিশালী করলেন